Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সানডের বাজারে এখনো খাওয়া জোটেনি। সব থেকে বড় কথা, এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা বাজে, ঘুরতি সাড়ে সাতটা বাজে জাস্ট।
সাড়ে সাতটা হবে।
মানে আজকে রবিবারে আজকে দূরের প্রচুর কাস্টমার ছিল, তাদেরকে জন্য আমার আসতে হয়েছে, তাদেরকে মালপত্র দিলাম। আজকে তো কেউ আসে না, স্টাফরা নিজেদেরই করতে হয়। আর কিছু নতুন প্রোডাক্ট ঢুকলো, ভাব লোভ সামলাতে পারলাম না, ভাবলাম কাল যদি খুব ভিড় হয়ে যায় ভিডিও আপলোড মানে ভিডিওর আপডেট যদি দিতে না পারি, তাই জন্য ভাবলাম
আর কাল থেকে আজ অব্দি একটা ডোলার ঝড় উঠেছিল।
হ্যাঁ
এইটা পুরো ডোলার পার্সেল, এক দুই তিন চার পাঁচ, এইটা একজনের, আর এইখানে জাস্ট এইটুকু আর আমাদের রয়েছে। ও এইটাও একজনের, এইখানে আর একটা একজনের।
এটা একদিনে
ডোলার জাস্ট ঝড় উঠেছিল।
ঝড় দেখেছিল তো ডোলা মানে নিয়ে যাচ্ছে,
তারপর কাস্টমার তো যারা এসেছিল তারা নিয়েও গেছে। মানে দুদিনে প্রায় ছশো পিস মতো মাল আমরা সেল করে দিলাম।
সেল করেছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া এটা হয় না।
আবার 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 মঙ্গল কিংবা বুধবারের মধ্যে কিছু মাল রেডি হচ্ছে, চলে আসবে
একদম একদম। তার আগে বলে রাখি মেন যেটা হচ্ছে, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি আমাদের অ্যাভেলেবেল আছে। আর আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার মাল চাইলেও কিন্তু পাবে না। যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নাও। তোমরা আমাদের কাছে বুটিক আইটেমের তো হিউজ স্টক পাবে, তার সাথে ব্র্যান্ডেড এর মধ্যে M G, M M, Sana brand, M D, Arifa, Gayatri, S N T, Dhara, Dhaga, everything সব ব্র্যান্ডের মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। চলো আমি কিছু আপডেট তোমাদেরকে দিই, যেটার জন্য প্রচুর মানুষ ওয়েট করেছিল, মানে আমাকে বলে বলে পাগল করে দিয়েছে, পাগল জাস্ট। দেখো দেখা যাচ্ছে তো, এই যাচ্ছে বাটিকের টু পিস, এই যে ভি কাট, ঠিক আছে, ভি কাট বাটিকের কুর্তি উইথ পেন্সিল প্যান্ট।
একদম।
এই যে দেখে নাও, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্যান্টে এই যে দেখে নাও, একটু সামনে থেকে দেখিয়ে দাও, এই যে চওড়া কলি দেওয়া আছে, হ্যাঁ প্যান্টেও কিন্তু চওড়া কলি দেওয়া থাকবে। প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা অনলি, বাটিকের টু পিস তিনশো তিরিশ, ছটা colour, X L double X L size দিয়ে ছটা কালার পাচ্ছ। লাল colour, pink colour, chocolate colour, bottle green colour, হলুদ কালার, ব্লু কালার, ছটা কালার চার্টে কিন্তু পেয়ে যাচ্ছ বাটিকের টু পিস। আমার কাছে এই মোমেন্টে একশো পিসের স্টক এসছে, এরপর আস্তে আস্তে আরো কোয়ান্টিটি আমি বাড়িয়ে দেবো। মানে ফার্স্টে আজকে একশো পিস ঢুকেছে স্টক, তাই আমি দেখিয়ে দিলাম। তিনশো তিরিশ টাকা বাটিকে তোমাদের টু পিস। এরপর আরেকটা নতুন আইটেম ঢুকেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আজরাকের ওয়ান পিস। দেখো আজরাকের একটা ড্রেস এসছে, ঠিক আছে, দারুণ দেখতে। তিনশো পঞ্চাশ টাকায় আজরাকের ড্রেস, দেখো পুরোটা এরকম কাজ যাচ্ছে, একটা ভি নেক যাচ্ছে, ব্যাকেও কিন্তু এরকম পুরো কাজ পাচ্ছ, ঠিক আছে। এটা তোমরা তিনটে কালার চার্ট পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার পাচ্ছ, লালের সাথে হলুদ দিয়ে একটা কন্ট্রাস্ট পাচ্ছ, লালের কালোর সাথে লাল দিয়ে আরেকটা কন্ট্রাস্ট পাচ্ছ। তিনটের কালার চার্ট দিয়ে পাচ্ছ, X L double X L size option দিয়ে পাচ্ছ। প্রাইস থাকবে থ্রি ফিফটি অনলি, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। সরালাম, এটাও নিউ লঞ্চিং দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, মারাত্মক একটা জিনিস এসছে। এটা আমার কাছে একশো পিসই এসছে, বেশি আসেনি। এটা যাচ্ছে ভিতরের ইনারটা, ভি কাট, একটা লং ইনার যাচ্ছে, মানে সাইড কাট কুর্তি যেরকম হয় আর কি, এই যে, ঠিক আছে, লং ইনার যাচ্ছে একটা, তার সাথে যাচ্ছে একটা আজরাকের লং জ্যাকেট। লং জ্যাকেটের কতটা ডিমান্ড তোমরা প্রত্যেকেই জানো। এই যাচ্ছে একটা লং আজরাকের জ্যাকেট, দেখো এই যাচ্ছে লং একটা জ্যাকেট। ওপরে এই জায়গাটা একটুখানি সামনে থেকে দেখো, এই জায়গাটার একটা ব্লেজার টাইপের কাট করা যাচ্ছে, পুরোটা মানে একদম ফিক্সড করা থাকবে, তোমাদের অসুবিধা হবে না। এই যাচ্ছে একটা লং জ্যাকেট, তার সাথে যাচ্ছে একটা ইনার, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কত এটা জানো? প্রাইস যাচ্ছে এটার মাত্র আর মাত্র কত এটা?
থ্রি ফিফটি।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। লং জ্যাকেট দিয়ে কুর্তি পাচ্ছ অনলি তিনশো পঞ্চাশ টাকায়। ভাবতে পারছো আজরাকের কাজ দেখো, কাজ দেখো আজরাকের, থ্রি ফিফটি। এগুলো আমাদের নিজেদের কাজ করানো হচ্ছে। যে যত পিস কোয়ান্টিটি চাইবে, যত পিস কোয়ান্টিটি চাইবে, পাঁচ থেকে ছ দিন টাইম দেবে, একশো পিস চাইলে একশো পিসও পেয়ে যাবে, ঠিক আছে। এটার এই একটা কালার চার্ট, মানে ভিতরের ইনারের কালারটা চেঞ্জ হচ্ছে। একটা লাল দেখালাম, একটা এই যে আছে কালোর সাথে আজরাক, আর একটা আছে হলুদের সাথে আজরাক। এই যে একটা কালো জ্যাকেট খুলেছিলাম তো, এটা আবার একটা মেরুন জ্যাকেট খুললাম, দেখো এই যাচ্ছে একটা মেরুন জ্যাকেট, ঠিক আছে। বোঝা গেল ভালো করে? একটা ক্যামেরায় বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
ভালো করে বোঝা যাচ্ছে তো? ব্যাস, এই যাচ্ছে একটা অনলি থ্রি ফিফটি। আজরাকের জ্যাকেট দিয়ে kurti three fifty only, long jacket, short নয় কিন্তু, থ্রি ফিফটি। এটা একটা গেল। তাহলে একটা আইটেম দেখালাম, দুটো দেখালাম, তিনটে দেখালাম। আর একটা জিনিস দেখে ভিডিও শেষ করে দেবো আজকে। একটা টু পিস সেট রেডি হয়েছে, প্রাইস যাবে দুশো পঁয়ত্রিশ টাকা অনলি, টু থার্টি ফাইভ।
ঠিক আছে, কাস্টমারের ফোন আসতেই থাকে আমার। চলো স্লিভলেস, গরম পড়ে গেছে, স্লিভলেস কুর্তি দিয়ে টু পিস সেট দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে স্লিভলেস কুর্তি, ঠিক আছে, এই যাচ্ছে স্লিভলেস কুর্তি, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, দেখে নাও। টু থার্টি ফাইভ এর কুর্তি প্যান্ট সেট বলে যে কলি দেওয়া থাকবে না তা কিন্তু এই দেখো চওড়া কলি করা, ঠিক আছে, চওড়া কলি করা রয়েছে। এই যাচ্ছে কুর্তি, তার সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট দিয়ে পুরো সেট। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটে কালার চার্টে পাবে। দুশো পঁয়ত্রিশ টাকা, টু থার্টি ফাইভ অনলি, ঠিক আছে, দুশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এটা সরালাম, দুশো পঁয়ত্রিশ টাকা, তিনশো তিরিশে কি পাচ্ছ তোমরা ভাবতে পারবে না। চলো আর একটা আইটেম দেখিয়ে ভিডিওটা শেষ করি।
আর একটা আর দুটো তিনটে দেখিয়েই দাও এখন।
দুটো তিনটে দেখাও। চলো একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি আজরাকের ওপর, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ। আওয়াজ পাচ্ছ?
হুম, আওয়াজ পাচ্ছে।
অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ উইথ আজরাক, ঠিক আছে। হাতাতেও কাজ যাচ্ছে, পুরো স্টিচ করা, হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে। প্রাইস থাকবে অনলি তিনশো দশ টাকা। ভাবতে পারছো কি পাচ্ছ তিনশো দশ টাকায়? তিনশো দশ টাকা। এটার কালার চার্ট পাবে, ব্ল্যাক গেল, রেড পাবে, হোয়াইট পাবে, ইয়েলো পাবে, চারটে কালার চার্টে পাচ্ছ। Only three one zero, only তিনশো দশ টাকা। সরিয়ে দিলাম, আরেকটা দাও, আবার একটা দেখাচ্ছি, এটাও তিনশো দশ টাকা, থ্রি ওয়ান জিরো। এটা স্লিভলেস, দেখে নাও। এই যাচ্ছে ডিজাইনটা, তিনশো দশ টাকা। পুরো এখানে আজরাক সিকোয়েন্স দিয়ে স্টিচ করা যাচ্ছে, তিনশো দশ টাকা অনলি, ঠিক আছে। সাইজ পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে চারটে করে। সরালাম, তিনশো দশ। ডোলা কি আজকে আর দেখাবো? আচ্ছা আরেকটা ডিজাইন আছে তাই না, ভুলে গেছিলাম এই ডিজাইনটার কথা, আচ্ছা এটাও দেখিয়ে দিই। জাস্ট ডিজাইনগুলো দেখো, জাস্ট ডিজাইন দেখো, পুরো এখানটায় মিরর ওয়ার্কের কাজ, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ। হাতাতেও কিন্তু এই যে কাজ পেয়ে যাচ্ছ, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছ। অনলি থ্রি হান্ড্রেড, আজরাকের ওপর যাচ্ছে অনলি থ্রি হান্ড্রেড। এই একটা কালার, লাল একটা কালার, কালো একটা কালার, তিনটে কালার চার্টে পাচ্ছ, ঠিক আছে। চলো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, ঠিক আছে। যাদের যা পছন্দ হচ্ছে আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমাকে একেবারে পাঠিয়ে দাও, আমি বিল করে দেবো। যারা আসতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। দমদম স্টেশনের সামনেই একদম দোকান, দমদম জংশন। আসতে পারলে চলে আসো, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি ভিডিও কলের ব্যবস্থা করে দেবো। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে আটটা অবধি। রবিবারে যারা দূরের পার্টি রয়েছে, আসাম, ত্রিপুরা, শিলিগুড়ি, যেরকম আজকের সব পার্টিরা ছিল, তাদের জন্য দোকান খোলা থাকে। শনিবারে রাতে আমায় ফোন করে কনফার্ম করে দিয়ে রবিবার আমি দোকান খুলে মাল দিই, ঠিক আছে। চলো টাটা।